মাশরাফি বিন মোর্ত্তজা বন্ধুদের সঙ্গে মধুমতি নদীতে ঝাপাঝাপি করলেন, একেবারে শৈশবে হারিয়ে যাওয়া যাকে বলে, সেখানে ফিরে গেলেন মাশরাফি বিন মোর্ত্তজা।
আর উপর দিয়ে ঠিক
বৃষ্টির দেখা নেই, তাই তো প্রকৃতির কোলে নিজেকে বিলিয়ে দিলেন মাশরাফি। একজন হুইপ, একজন সাংসদ সদস্য হিসেবে এভাবে সবার সাথে মিশে যান, কোনো প্রোটোকল লাগে না তার, আনন্দ আমেজে মেতে থাকেন। নদীমাতৃক বাংলাদেশে নদীতে ভরপুর narail। narail জেলায় অনেকগুলো নদী রয়েছে। নদীগুলো হচ্ছে আঠারো বাকি নদী, নবগঙ্গা নদী, চিত্রা নদী, মধুমতি নদী ও ভৈরব নদ। ছোটবেলা থেকে মাশরাফি নদীতে সাঁতার কেটে বড় হয়েছেন। ডুব সাঁতারটা প্রিয় ম্যাশের, তাই তো মধুমতি নদীতে এভাবে বন্ধুদের ডুব সাঁতার দেখাচ্ছিলেন ম্যাশ। মাশরাফি শুধু আনন্দ উদযাপন করেন না, এলাকার জন্য কাজও করেন। মাশরাফির বন্ধু জুতা সেলাই করেন যিনি, সেই রবি কুমার দাস স্ট্যাটাস দিয়ে বলেন, নড়াইলে বিদ্যুৎ যায় না অনেকেই জানে না, কারণ narail জেলা বিদ্যুৎ কেন্দ্রে চাহিদার অতিরিক্ত তিন মেগাওয়াট বিদ্যুৎ বাড়তি যোগ করেছেন মাশরাফি। এতে করে বিদ্যুতের স্বয়ংসম্পূর্ণ থাকে narail, বলেন মাশরাফির বন্ধু রবি কুমার দাস। নড়াইলের সেতু রাস্তা নির্মাণে বেশ যুগান্তকারী অবদান রেখেছেন মাশরাফি। তার কারণে সুবিধা বঞ্চিত narail এখন স্বপ্ন দেখে আধুনিক narail হবার। জেলার দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতাল উন্নীত হয়েছে তিনশো পঞ্চাশ আসনে। লোহাগড়া উপজেলা সদর হাসপাতালের ধারণ ক্ষমতা দ্বিগুণ বেড়ে হয়েছে পঞ্চাশ শয্যায়। প্রস্তাবিত ইপিজেড, IT park, stadium সংস্কার ও ইঞ্জিনিয়ারিং কলেজের কাজও শুরু হয়েছে। শহরের সড়ক চার লেনে উন্নীতকরণ, প্রত্যন্ত গ্রামাঞ্চলের সড়ক পাকা করা, মধুমতি সেতু নির্মাণ ও নদী ভাঙ্গন কবলিত এলাকায় চলছে বাঁধ নির্মাণের প্রকল্প। নবগঙ্গা প্রকল্পে তিনশো দুই কোটি টাকা, মল্লিকপুরের বাঁধ, শালনগর সহ সাতাশটি স্পটে নদী ভাঙন আছে। প্রায় সাতশো কোটি টাকার প্রকল্পের কাজ হচ্ছে এই অঞ্চলগুলোতে। সাড়ে চারশো কোটি টাকার কাজ হচ্ছে শুধু গ্রামের রাস্তা ঠিক করতে। তাই তো মাশরাফি তার নড়াইলে মুক্ত স্বাধীন, লাগে না কোনো নিরাপত্তা। এভাবেই তিনি মানুষের সঙ্গে প্রকৃতিতে মিশে যেতে পারেন নির্দ্বিধায়, কারণ সেখানকার সকলে যে তাকে বিশ্বাস করে তার উপর ভরসা রাখতে পারে চোখ বন্ধ করে।
আচ্ছা ঠিক আছে।
আমাদের বাদলি আমরা যার যেটুক বাদে তা তো দেবো, শেষ হয়ে গেলাম আমরা।
আসলে আমাদের এই বিলটা একেবারে খুব খারাপ অবস্থায় আছে।
ফসল না হলে না খেয়েই তো মারা যাবে।
আচ্ছা, ইউনিয়ন চেয়ারম্যানরে বলতেছি আপনাকে নিয়ে বসতে, ঠিক আছে? আমি ঠিক আছে,
কি বাবা, ফল মাইয়া নিয়ে না খেয়ে আর শেষ হয়ে
আচ্ছা
আমাদের কিন্তু বড় একটা ভরসা যে এমপি সাহেব আমার।
গেলাম। হ্যাঁ।
দোয়া আমি ইয়াদ রাখি।
না, আমার কাকার কাছে জুয়াই সে রাস্তা যদি আপনি এনে তিন মিনিট লাগবে যাতে
এখন করা যাবে, আইডি না থাকলে তো কাছাই।
ওটার থেকে পাকার মাথার থেকে, মানে এ পাশেও পাকা ও পাশেও পাকা, পাকার মাথা।